আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আজকে হচ্ছে ছোট বেবি নকশি কাঁথার 10 পিস ওয়ার্ডারি নকশি কাঁথা নিয়ে চলে আসলাম। এই নকশি কাঁথাগুলো নিয়ে নিয়েছে ফেনী ডাগর বুইয়া থেকে এক আপু ওনার বেবির জন্য। দেখেন 10 পিস, সবগুলাই হচ্ছে গর্জিয়াস কাজের, খুবই চমৎকার ছিল এই 10 পিস বেবি নকশি কাঁথা। তো এক এক করে আমি আপনাদেরকে খুলে খুলে দেখাই এই নকশি কাঁথাগুলো। গাইস এতটা সুন্দর, দেখেন আপুর পছন্দ আছে বলতে হয়, খুবই কোয়ালিটি ফুল। এগুলো একদম গস কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এ পাশ ও পাশ দোনো পাশেই কিন্তু একই রকমের সেলাই পেয়ে যাবেন, দোনো পাশেই আপনারা ইউজ করতে পারবেন। গাইস দেখুন রেড কালারেরটা তো আরও অসাধারণ ফুটে আছে, একদম হচ্ছে সবুজ আর সাদা সুতা দিয়ে কালার কম্বিনেশন করা। ফিরোজা কালারের মধ্যে একটি ডিজাইন আমি দেখিয়ে দিই। আপু কিন্তু এক কথাতে এগুলো অর্ডার করে ফেলেছে। উনি ডিজাইন আমি অনেকগুলা দিয়েছিলাম, ওগুলা থেকে দেখে দেখে এক একটা করে উনি পছন্দ করে এই ডিজাইনগুলাই নিয়েছে। গাইস তো আপনারা বলে যাবেন আপুর পছন্দটি কেমন ছিল। তো স্কিপ না করে ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা একটা একটা করে স্ক্রিনশট দিয়ে এই বেবি নকশি কাঁথাগুলো নিয়ে নিতে পারবেন, আপনাদের বাবুদের জন্য নিজেরা পছন্দ করে নিয়ে নিতে পারেন। দেখেন গাইস এত কিউট লাগতেছে, কালোর মধ্যে সাদা এবং গোলাপি সুতার কম্বিনেশন একদম মানে ফুটে আছে। দেখেন গাইস মনে হচ্ছে যেন ফুলের বাগান, এতটা অসাধারণ। এগুলা 36 ইঞ্চি বা 33 ইঞ্চি সাইজে ছিল প্রত্যেকটা নকশি কাঁথা। এটি হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে, অসাধারণ গাইস। দেখেন সেলাইয়ের ফিনিশিংগুলো কি বলবো আর, আপনারা তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। এই যে এটি হচ্ছে একদম চকচকে রানী গোলাপির মধ্যে একটি ডিজাইন। আর কাঁথাগুলি যেহেতু চাইনিজ পপলিন কাপড়ের, অনেক ভারী হয় এই কাঁথাগুলো। গাইস দেখে আপনাদের কেমন লাগছে বলে যাবেন। সেলাইয়ের ফিনিশিংগুলো দেখেন, আমি একটু জুম করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো যাদের লাগবে অবশ্যই ইনবক্স অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে ফেলতে পারেন, দ্রুত বেবি কম্বো সেটও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।